আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। অগঠনমূলক কর্মকাণ্ড এড়িয়ে চলুন, পারস্য উপসাগরে নিরাপত্তা প্রশ্নে আমেরিকাকে ইরানের কড়া হুঁশিয়ারি। এরপর জানিয়ে দেব ক্রিমিয়া সেতুতে ফের বড় বিস্ফোরণ, নিহত 2। এদিকে রাশিয়ার অভিযোগ, মার্কিন জোটের জঙ্গি বিমান কয়েকবার সিরিয়ার আকাশসীমা লঙ্ঘন করেছে। এদিকে বলিভিয়াকে অস্ত্র দেবে ইরান। এরপর জানিয়ে দিব অর্থনৈতিক সংকট কাটাতে পশ্চিমে ঝুঁকছেন এরদোয়ান। সর্বশেষ জানিয়ে দেব বাখমুতের কাছে ভূমি পুনরুদ্ধারের দাবি ইউক্রেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে অর্থাৎ আপনার ফেসবুকে ভিডিওটি ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। অগঠনমূলক কর্মকাণ্ড এড়িয়ে চলুন, পারস্য উপসাগরে নিরাপত্তা প্রশ্নে আমেরিকাকে ইরানের কড়া হুঁশিয়ারি। পারস্য উপসাগরে যে কোনো রকমের উস্কানিমূলক পদক্ষেপের ব্যাপারে আমেরিকাকে কড়া হুঁশিয়ারি দিল ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি আজ সংবাদ সম্মেলনে ওই হুঁশিয়ারি উচ্চারণ করেন। পারস্য উপসাগরে নিরাপত্তা রক্ষার অজুহাতে আমেরিকা যুদ্ধ জাহাজ পাঠাতে চায়, এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে জনাব কানানি বলেন, আঞ্চলিক নিরাপত্তার ব্যাপারে মার্কিন ভূমিকা কখনোই শান্তিপূর্ণ ছিল না। তিনি বলেন, আমেরিকার নয়া পদক্ষেপ মোটেই গঠনমূলক নয়। তাদের তৎপরতা অব্যাহত থাকলে পারস্য উপসাগরের পরিস্থিতি স্পর্শকাতর হয়ে উঠতে পারে। জনাব কানানি জোর দিয়ে বলেন, ইরান এ অঞ্চলের নিরাপত্তাকে প্রভাবিত করে এমন যে কোনো তৎপরতার ব্যাপারে খুবই সংবেদনশীল। সীমান্তের কাছে যে কোনো প্রকার অবৈধ পদক্ষেপের উপর ইরান কড়া নজর রাখে বলেও তিনি উল্লেখ করেন। ইরানের সশস্ত্র বাহিনীর অভিজাত্যের কথা উল্লেখ করে কানানি বলেন, সীমান্ত নিরাপত্তা রক্ষায় ইরান যে কোনো প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অধিকার রাখে। এ অঞ্চলে যে কোনো প্রকার অগঠনমূলক কর্মকাণ্ড এড়িতে চলার জন্য মার্কিন সরকারকে পরামর্শ দেন কানানি। তিনি পারস্য উপসাগরীয় দেশগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, এ অঞ্চলের নিরাপত্তা আমাদের সবার অভিন্ন সমস্যা, সুতরাং আঞ্চলিক নিরাপত্তা রক্ষার জন্য আমাদের সম্মিলিত সহযোগিতা ও পদক্ষেপ নেওয়া প্রয়োজন। অন্যান্য প্রতিবেশীরাও এ ব্যাপারে প্রতিপক্ষকে প্রয়োজনীয় সতর্কতা দেবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। সূত্র পার্স টুডে।
ক্রিমিয়া সেতুতে ফের বড় বিস্ফোরণ, নিহত 2। ক্রিমিয়া সেতুতে আবারও বড় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত 2 জন নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। সেতুটি ক্রিমিয়া উপদ্বীপ ও রাশিয়ার ক্রাসনোদর অঞ্চলকে সংযুক্ত করেছে। 2014 সালে ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়া দখল করে রাশিয়া। ক্রিমিয়ার governor Sergei Aksyonov Telegram messaging অ্যাপে লিখেছেন, বিস্ফোরণের পর সেতুতে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানাননি তিনি। রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চল বেলগোরডের গভর্নর বলেন, ক্রিমিয়া সেতুতে এক দুর্ঘটনায় এক দম্পতি নিহত হয়েছে, আহত হয়েছে তাদের কন্যা। রাশিয়ার গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সোমবার সকালের দিকে দুইটি বিস্ফোরণের ঘটনা ঘটে সেতুটিতে। এ ঘটনার জন্য রাশিয়ার কিছু কর্মকর্তা কাউকে অভিযুক্ত করে বক্তব্য দেয়নি, তবে অনেকেই ইউক্রেনের দিকে আঙুল তুলেছে। এর আগে গত বছরও শক্তিশালী বিস্ফোরণে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় ক্রিমিয়া সেতু। দুই ভাগে বিভক্ত সেতুর সড়ক অংশের দুটি খণ্ড বিস্ফোরণে ধসে পড়েছিল। আগুন লাগে রেল অংশে থাকা তেলবাহী ট্যাঙ্কারে। রাশিয়া জানিয়েছিল, একটি গাড়ি বোমা ব্যবহার করে এই ঘটনা ঘটানো হয়। রাশিয়া ও ক্রিমিয়ার মধ্যে স্থল সংযোগের একমাত্র মাধ্যম এই ক্রিমিয়া সেতু বা কের্চ প্রণালী সেতু। ক্রিমিয়া উপদ্বীপকে রুশ আধিপত্যের একটি প্রতীক হিসেবে ধরা হয়। দক্ষিণের রাশিয়ার সামরিক অভিযান টিকিয়ে রাখার চাবিকাঠিও এটি। ক্রিমিয়া সেতু অকেজো হয়ে গেলে দ্বীপটিতে পণ্য বা সামরিক সরঞ্জাম পরিবহন আরও কঠিন হয়ে উঠবে। মার্কিন জোটের জঙ্গি বিমান কয়েকবার সিরিয়ার আকাশসীমা লঙ্ঘন করেছে রাশিয়ার অভিযোগ। রাশিয়া অভিযোগ করেছে, গতকাল রোববার মার্কিন নেতৃত্বাধীন কথিত আন্তর্জাতিক সামরিক জোটের জঙ্গি বিমানগুলো কয়েকবার সিরিয়ার কৌশলগত আল তানফ এলাকার আকাশসীমা লঙ্ঘন করেছে। সিরিয়া থেকে যখন দখলদার মার্কিন সেনাদেরকে বহিষ্কারের জন্য দামেস্ক সরকার দফায় দফায় আহ্বান জানাচ্ছে, তখন এই আকাশসীমা লঙ্ঘনের ঘটনা ঘটল। সিরিয়ায় রাশিয়ান সেন্টার ফর রিকনসিলিয়েশনের উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল ওলেগ গোরিনভ গতকাল এক সংবাদ সম্মেলনে বলেন, আল তানফ এমন একটি কৌশলগত জায়গায় অবস্থিত যেখানে বিমানের আন্তর্জাতিক বহু সংখ্যক রুট রয়েছে। সেই এলাকায় গতকাল দুটি F-16 জঙ্গি বিমান এবং একটি MC-12W গোয়েন্দা বিমান সিরিয়ার আকাশসীমা লঙ্ঘন করে। গোরিনভ বলেন, গতকাল অন্তত 12 বার মার্কিন নেতৃত্বাধীন জোটের বিমানগুলো আল তানফ এলাকার আন্তর্জাতিক রুটের আকাশসীমা লঙ্ঘন করেছে। তিনি সতর্ক করে বলেন, এ ধরনের ঘটনায় বেসামরিক বিমানের সঙ্গে দুর্ঘটনার আশঙ্কা বেড়ে চলেছে। এর বাইরে গোরিনভ আরও বলেন, লাতাকিয়া এবং ইদলিবের যুদ্ধমুক্ত অঞ্চলে সিরিয়ার সরকারি সেনাদের ওপর মার্কিন জোট হামলা চালিয়েছে। এতে সিরিয়ার একজন সেনা আহত হয়েছেন। গতকালই এর আগে পেন্টাগনের এক কর্মকর্তা জানিয়েছেন, সিরিয়ার আকাশে রাশিয়ার আগ্রাসন মোকাবেলার বিষয়টি আমেরিকা বিবেচনা করছে। সূত্র পার্স টুডে।
বলিভিয়াকে অস্ত্র দেবে ইরান। এবার ল্যাটিন আমেরিকার দেশ বলিভিয়াকে অস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। রোববার ইরানের প্রতিরক্ষা মন্ত্রী এ তথ্য জানিয়েছে, খবর পার্স টুডের। প্রতিবেদনে বলা হয়েছে, বলিভিয়ার প্রতিরক্ষা খাতে অত্যাধুনিক প্রযুক্তি সরবরাহ করতে তেহরান তার প্রস্তুতির কথা জানিয়েছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী brigadier general Mohammad Reza Ashtiani তেহরানে সফররত বলিভিয়ার প্রতিরক্ষা মন্ত্রী এদমুন্দো অ্যাগুইলারের সঙ্গে এক বৈঠকে এ ঘোষণা দেন। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ইরানের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা শক্তিশালী করলে বলিভিয়ার আত্মরক্ষার ক্ষমতা বৃদ্ধি পাবে। তিনি আরও বলেন, ইরানের পররাষ্ট্রনীতিতে লাতিন আমেরিকার দেশগুলোকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তেহরান ও লাপাজের মধ্যে রাজনৈতিক, শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে সহযোগিতা বৃদ্ধি করার সব সুযোগ বিদ্যমান রয়েছে। এ সময় জেনারেল আশতিয়ানি বলেন, কৌশলগত কারণে দুটি ভিন্ন ভৌগোলিক অবস্থানের দেশ ইরান ও বলিভিয়ার মধ্যে সহযোগিতা আরও শক্তিশালী করা জরুরি। অর্থনৈতিক সংকট কাটাতে পশ্চিমে ঝুঁকছেন এরদোয়ান। পশ্চিমা বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নেওয়া সহ নানান কারণে অর্থনৈতিক মন্দায় পড়েছে তুরস্ক। সেই মন্দা কাটিয়ে তুলতে এখন আবার পশ্চিমাদের দিকেই ঝুঁকছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। গত সোমবার লিথুয়ানিয়ার ন্যাটো সম্মেলনে যোগ দিয়ে হঠাৎ করে ৩২তম দেশ হিসেবে সুইডেনকে সদস্য পদ দিতে সম্মতি জানান এরদোয়ান। মূলত পশ্চিমা মিত্রদের খুশি করতেই এমন পদক্ষেপ নেন তিনি। অথচ সম্মেলনে যোগ দেওয়ার আগে তিনি জানান, সুইডেনের সদস্য পদের অনুমোদন দেবেন না তিনি, কারণ দেশটি তুরস্কের শর্ত পূরণ করেনি। এরদোয়ানের এ পদক্ষেপের মাধ্যমে একটি বিষয় পরিষ্কার হয়েছে, অর্থনৈতিক সমস্যা দূর করতে উদ্গ্রীব তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে আঙ্কারা ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান সাদিক ইনস্টিটিউটের রাজনৈতিক বিশ্লেষক বাতু কোশকুন বলেছেন, এই হচ্ছে ক্লাসিক এরদোয়ান, যেখানে নীতি বা কথার সুর হঠাৎ বদলে যেতে পারে কোনো পূর্বাভাস ছাড়াই। তিনি আরো বলেছেন, এরকম একটা ইউটার্ন নিলে অন্য যে কোনো রাজনৈতিক নেতাকে ভুগতে হতো, কিন্তু এরদোয়ানের কোনো সমস্যাই হচ্ছে না। এর কারণ হলো, এই সিদ্ধান্ত পরিবর্তনের প্রতিদান হিসেবে তিনি ইতিমধ্যেই সুইডেন, যুক্তরাষ্ট্র, ন্যাটো এবং ইউরোপিয়ান ইউনিয়ন সবার কাছ থেকেই কিছু অঙ্গীকার আদায় করে নিয়েছেন, যোগ করেন বাতু কোসকুন। সুইডেনকে সদস্য পদের অনুমোদন দিতে রাজি হওয়ায় তুরস্ক এখন আশা করছে তারা যুক্তরাষ্ট্রের কাছ থেকে দ্রুত বহুল প্রতীক্ষিত F-16 যুদ্ধ বিমান পাবে। এই বিশ্লেষক বলেছেন, নির্বাচনের পর এরদোয়ান এখন অনেকটাই আত্মবিশ্বাসী, বিশেষ করে রাশিয়া এবং পশ্চিমা বিশ্ব উভয়ের সঙ্গে ভালো সম্পর্ক থাকায় তার আত্মবিশ্বাস বেশি। তবে তার জন্য এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো দেশের অর্থনীতি চাঙ্গা করা, আর তিনি সেটিই করেছেন। পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির পাশাপাশি রাশিয়ার সঙ্গেও সম্পর্ক বজায় রাখার বিষয়টির দিকে নজর রাখছেন তিনি। যদিও কয়েকদিন আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তুরস্ক সফরে আসার পর তিনি তার হাতে ৫ ইউক্রেনীয় সেনা কমান্ডারকে তুলে দেন। এ বিষয়টি আবারও রাশিয়াকে ক্ষুব্ধ করে, সূত্র BBC.
বাখমুতের কাছে ভূমি পুনরুদ্ধারের দাবি ইউক্রেনের। বাখমুতের কাছাকাছি এলাকায় কয়েক বর্গ কিলোমিটার এলাকা ফের নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে ইউক্রেন। চলতি বছরের মে মাসে বাখমুত শহরটি নিয়ন্ত্রণে নিয়েছিল রাশিয়ার সমর্থিত ওয়াগনার বাহিনী। গত মাসের রাশিয়ার আক্রমণ প্রতিহত করতে পাল্টা আক্রমণ শুরু করে ইউক্রেনের বাহিনী। পশ্চিমাদের কাছ থেকে অস্ত্র পাওয়ার পর কিয়েভ এই আক্রমণে আরো জোরদার করেছে বলে বিবিসির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। টেলিগ্রাম পোস্টে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী গানা মালিয়ার বলেছেন, গত সপ্তাহ জুড়ে তাদের সেনারা বাখমুতের দিকে এগোচ্ছে। এরই মধ্যে ৭ বর্গ কিলোমিটার জায়গা স্বাধীন করা হয়েছে রাশিয়াকে প্রতিহত করতে। গত কয়েক মাস ধরে পশ্চিমাদের কাছে দীর্ঘ পাল্লার অস্ত্র চাইছে কিয়েভ।